রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে আবার পুনরায় কোরআন ক্লাসে আসার জন্য কবুল করেছেন। আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম শান্তি বর্ষিত হোক বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তেনার পরিবারবর্গের উপর। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বিশ ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
ইলমা, রব্বিশ রহলি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাল হয়েছিল?
জাল
জাল হয়েছিল।
হয়েছিল?
র হইছে, র।
জাল জাল হয় না,
র।
র ঝা এটা।
হ্যাঁ, নিশ্চয় লেখ হলো। কে হইছিল র ঝা।
আচ্ছা, জাল পড়ি, হ্যাঁ জালটা পড়ি, তারপর বিসমিল্লাহির।
তুমি
বাহুর মতো দেখা যায়,
বাহুর মতো দেখা যায়।
এই যে বাহু, হ্যাঁ বাহুর মতো দেখা যায়,
বাহুর মতো দেখা যায়।
উপরে কয় ফোঁটা,
উপরে এক ফোঁটা।
তার নাম জাল, তার নাম জাল,
তার নাম জাল, তার নাম জাল।
জিহ্বার আগা,
জিহ্বার আগা,
সামনের উপরের,
সামনের উপরের,
দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া,
দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া
উচ্চারিত হয়,
উচ্চারিত হয়।
জাল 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 জবর জা,
জাল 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 জবর জা,
জাল জের জি,
জাল জের জি,
জাল পেশ জু,
জাল পেশ জু, জাজিজু জাজিজু জাজিজু, জা জি জু, জা জি জু, জা জি জু।
জাজিজু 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 জা জি জু জা জি জু জা জি জু জাল দুই জবর জান,
জাল দুই জবর জান, জান জান।
জান জান জাল দুই জের জিন,
জাল দুই জের জিন,
জাল দুই পেশ জুন,
জাল দুই পেশ জুন, জান জিন জুন, জান জিন জুন।
জান জিন জুন জান জিন জুন জাল জবর জা,
জাল জবর জা,
তা জবর তা,
তা জবর তা, জাতা জাতা জাতা,
জাতা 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 জাল জবর জা,
জাল জবর জা,
নুন জবর না,
নুন জবর না, জানা,
জানা লাম জবর লা,
লাম জবর লা, জানালা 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 জানালা,
জানালা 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 জাল জবর জা,
জাল জবর জা,
হা জবর হা,
হা জবর হা, জাহা,
জাহা বা জবর বা,
বা জবর বা, জাহাবা জাহাবা জাহাবা,
জাহাবা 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 জাল পেশ জু,
জাল পেশ জু,
মিম জের মি,
মিম জের মি, জুমি জুমি,
জুমি জুমি হা জবর হা,
হা জবর হা, জুমিহা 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 জুমিহা,
জুমি হা জুমি হা জুমি হা জুমি হা জুমি হা হামজা জবর কি?
হামজা জবর আ,
আ লাগলো কার সাথে?
জালের সাথে।
কি হয়?
আল আর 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 আল,
আল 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 আল, হামজা জাল জবর আল,
হামজা জাল জবর আল,
হামজা জাল জের ইজ,
হামজা জাল জের ইজ,
হামজা জাল পেশ উজ,
হামজা জাল পেশ উজ, আজ is উজ, আজ is উজ, আজ is উজ, আজ is উজ, জুমিহা জু মি হা জুমিহা, জা হা জাহা বা জাহাবা, জা না জানা লা জানালা, জা তা জাতা, জান জিন জুন, জান জিন জুন, জা জি জু, জা জি জু,
আজ is উজ আজ is উজ আজ is উজ আজ is উজ জুমিহা জু মি হা জুমিহা জা হা জাহা বা জাহাবা জা না জানা লা জানালা জা তা জাতা জান জিন জুন জান জিন জুন জা জি জু জা জি জু জাল জাল জিহ্বার আগা সামনের উপরের
জাল জাল, জিহ্বার আগা, সামনের উপরে
দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া
দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়।
উচ্চারিত হয়। জাল জাল জাল।
জাল জাল জাল, বাহুর মতো দেখা যায়।
কিসের মতো দেখা যায়? উপরে কয় ফোঁটা?
উপরে এক ফোঁটা।
তার নাম জাল, তার নাম জাল।
তার নাম জাল, তার নাম জাল।
জাল জবর জা,
জাল জবর জা,
জাল জের জি,
জাল জের জি,
জাল পেশ জু,
জাল পেশ জু, জাদিজু জাদিজু,
জাদিজু জাদিজু জাল দুই জবর জান,
জাল দুই জবর জান,
জাল দুই জের জিন,
জাল দুই জের জিন,
জাল দুই পেশ জুন,
জাল দুই পেশ জুন, জান, জিন, জুন, জান, জিন, জুন।
জান, জিন, জুন, জান, জিন, জুন, জাল জবর জা,
জাল জবর জা,
তা জবর তা,
তা জবর তা, জাতা, জাতা,
জাতা, জাতা, জাল জবর জা,
জাল জবর জা,
নুন জবর না,
নুন জবর না, জানা,
জানা, লাম জবর লা,
লাম জবর লা, জানালা, জানালা,
জানালা, জানালা, জাল জবর জা,
জাল জবর জা,
হা জবর হা,
হা জবর হা, জাহা,
জাহা, বা জবর বা,
বা জবর বা, জাহাবা,
জাহাবা, জাল পেশ জু,
জাল পেশ জু, মিম জের মি, জুমি,
মিম জের মি, জুমি, হা জবর হা,
হা জবর হা, জুমি হা।
জুমি হা, হামজা জাল জবর আজ,
হামজা জাল জবর আজ,
হামজা জাল জের ইজ,
হামজা জাল জের ইজ,
হামজা জাল পেশ উজ,
হামজা জাল পেশ উজ, আজ, is, উজ।
আজ, is, উজ, বলেন তো।
আল,
আজ,
এখান থেকে বলেন।
বাহুর মতো দেখা যায়।
হ্যাঁ, বাহুর মতো দেখা যায় উপর এক ফোঁটা, তার নাম হ্যাঁ,
তার নাম জাল। জাল জবর জা, জাল জাল জবর জি, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু।
হ্যাঁ, জাল জের হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, জাল দুই জবর জান, জাল দুই জের জিন,
নরম করে জিন, হ্যাঁ,
জিন, জাল দুই পেশ জুন, জাল জিল জিন জুন, জান জিন জুন।
হ্যাঁ, জান হ্যাঁ, তারপরে
জাল জবর জা, তা জবর তা, জা তা,
হুম, জাতা। হ্যাঁ,
তারপরে জাল জবর জা, মিম জবর মা, নুন জবর না,
হ্যাঁ, মিম না, হ্যাঁ,
জানা, লাম জবর লা, জানালা, জানালা।
জানা, হুম, জানালা, হ্যাঁ, তারপরে
জাল জবর জা, মিম জবর মা,
মিম নাকি হা জবর হা, হুম,
হা জবর হা, জাহা,
বা হ্যাঁ, হ্যাঁ,
বা জবর বা, জাহাবা।
জাল জাল পেশ জু, মিম জের মি, জামি, জুমি, হা জবর হা, জুমি হা।
হ্যাঁ হ্যাঁ জুমি, হ্যাঁ হ্যাঁ তারপরে
তারপর হলো আলিফ,
হামজা জাল জবর,
হামজা জাল জবর জা,
হামজা হামজা জবর কি হয়? আ, আ যায় কার ধরলো?
হা হা
জাল, তাহলে কি হলো? আজ।
আজ আজ।
হামজা জাল জবর আজ। তারপরে
তাহলে হামজা হামজা জের
হামজা জাল জের
হামজা জাল জের জি,
is, is, Hamza জাল পেশ
হামজা জাল পেশ উ, উজ,
উজ। আর একজন বলেন
এইটুকু একটু ভাঙ্গা ভাঙ্গাই বোঝাই দেন তিনটা, হ্যাঁ একটু ভাঙ্গাই বুঝাই দিলে ভালো হয়।
এই তিনটে
ওই উপরে যেটা
জবর কি উচ্চারণ হয়?
মানে হামজা জাল জবর আজ, মানে হামজা জবর আ,
আজ। আজ যায় কারে ধরলো?
ই,
জাল রে ধরলো।
ইজ, হামজা জাল জবর,
এখানে কোনো অক্ষর না,
হামজা জবর কি হয়?
হামজা জাল জবর আ,
আ। এই আ যায় ধরলো কারে?
জাল
জাল রে। জাল রে ধরলো কে? জালের উপরে সাকিন আছে, জালের উপরে কি আছে?
সাকিন আছে,
সাকিন আছে। সাকিনের কাজ হলো যোগ করা। সাকিনের কাজ কি?
যোগ,
তার মানে কি জাল, জাল জবর জা,
যোগ করা, ধরা।
জা,
না না, জালের উপরে তো জবর নাই, জালের উপরে সাকিন আছে।
আচ্ছা
এখন সাকিন যে অক্ষরের উপরে থাকে, ডানের হরকত বিশিষ্ট অক্ষর সাকিন ওয়ালা অক্ষরকে এসে ধরে। তাহলে আজ জাল রে ধরলে কি হলো?
আজ,
আজ। আজ সরেয়া যোগ ম কি হলো?
আম,
আম। আজ কারে ধরলো? মরে ধরলো, আম হয়ে গেল। আজ কারে ধরলো? জাল রে ধরলো, জালে জ্বর উচ্চারণ হয়, তাহলে আজ আজ।
জালে ঝ, আজ,
আজ, আজ, হ্যাঁ হ্যাঁ,
এখন বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ, হামজাজের ই, ই যায় কারে ধরলো? জাল রে, is.
জাল is,
Is,
আর উ যায় কারে ধরলো?
জাল,
জাল রে, উজ।
জাল রে উজ, হ্যাঁ, is উজ,
হ্যাঁ, আজ is উজ।
এইটাই মানে এইটাই বুঝতে সমস্যা হইতেছিল, মানে আমরা যারা নতুন, যেমন উপরে যে সাকিনটা আছে, এই সাকিনটা ডাইন পাশের অক্ষরে মানে বাম পাশের অক্ষরে সাকিন থাকলে
হ্যাঁ, এটা এটা সুন্দর হয়েছে। হ্যাঁ,
জজমালা অক্ষরের হ্যাঁ সংযুক্ত হয়।
ওটা সংযুক্ত হয়। এই সংযুক্ত জিনিসটা না বোঝার কারণে আমাদের হলো মানে বুঝতে ডাউট হইতেছে যে এটা কেন উজ হইতেছে, আজ হইতেছে। এই জন্য যদি ওটা বুঝাই দেন শুরুতে পড়ার আগে যে সাকিন আলা অক্ষরের ডান পাশেরটা মানে বাম পাশে সাকিন থাকলে ডান পাশেরটা এসে সংযুক্ত হবে। যেমন আলিফের উপরে জবর আছে, এটা হার উচ্চারণ হবে, কিন্তু সাকিন থাকার কারণে ওইটা একা একা উচ্চারণ হবে না, বাম পাশেরটা সংযুক্ত করা লাগবে। যার কারণে আলিফ যে জাল জবর আ, এটা আলিফ রে আলিফ না বলে হামজা বলতে হবে।
আচ্ছা, এই তিনটা থাক, হ্যাঁ এই তিনটা থাক, এই তিনটা থাক।
হ্যাঁ হ্যাঁ, এই যে কষ্ট হয়ে যাইতেছে
আগামীকাল আমরা এই যে এই একেবারে শুরু থেকে এই জালের আগ পর্যন্ত যা আছে সব দেখব এক নজরে।
সংযুক্ত। সাকিন আলা অক্ষরটা বলবেন। হ্যাঁ হ্যাঁ, সাকিন আলা বলে দেন।
মানে সাকিনের সাকিনের
হ্যাঁ হ্যাঁ, সাকিন সহ আরো অক্ষর ওই পাশে রয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই সাকিনের জন্য আর কি সে বুঝতে অসুবিধা হচ্ছে।
আমরা একটু বেশি আগায় চলে আসছি, ঠিক আছে? না, আমি কালকের ক্লাসে, কালকে ঈশান নামাজের পরে ক্লাস তো,
হ্যাঁ, ইনশাআল্লাহ
এসে নামাজের পরে।
হ্যাঁ ঈশান নামাজ, হ্যাঁ কালকের ক্লাসে ইনশাল্লাহ এটা ইনশাল্লাহ আমি ক্লিয়ার করব।
লম্বা সময় আছে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই পর্যন্ত বলেন আপনারা। হ্যাঁ, এই পর্যন্ত বলেন।
বাহুর মতো দেখা যায় তার নাম জাল, তার নাম জাল।
ওটা ফোটা টোটা নাই,
বাহুর মতো দেখা গেলে কি জাল হয়?
না,
বাহুর মতো এই যে এই যে দেখা
ফোটা থাকতে হবে,
দেখা যায়,
যাচ্ছে,
হ্যাঁ
উপরে এক ফোঁটা।
হ্যাঁ
বাহুর মতো দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম জাল, তার নাম জাল।
উপরে এক ফোঁটা, হুম
জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জাদিজু।
হ্যাঁ,
জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান দিউ জুন। জাল জবর জা, তা জবর জা, জা জাতা, তা তা জবর জা, জাতা।
যা তা জবর তা যা তা
জাল জবর জা, নুন জবর না, লাম জবর লা, জা না লা, জানালা, জানালা।
না জানালা, একসাথে জানালা,
দ্রুত হবে।
জাল জবর জা, হা জবর হা, নুন জবর না,
নুন না,
বা
বা বা সরি, জাল জবর জা, হা হা
বা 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 ছোট হয় না এটা?
হ্যাঁ বলুন,
হা জবর হা, বা জবর বা, জাহাবা।
হ্যাঁ
জাল পেশ জু, মিম জের মি, হা জবর হা, জুহিমা, জু মি হা, জুমি হা।
জু মি হা, জু মি হা। আরেকজন বলেন, বলেন।
বাহুর মতো দেখা যায়, উপরে এক ফোঁটা, নাম তার জাল, নাম তার জাল, জাল জবর জা, জাল জেরে জি, জাল পেশ জু, জাদিজু, জাল দুই জবর দান, জাল দুই জেরে জিন, জাল দুই পেশ জুন, জানজিন জুন, জাল জবর জা, তা জবর তা, জাতা, জাল জবর জা, নুন জবর না, লাম জবর লা, জানালা, জাল জবর জা, হা জবর হা, বা জবর বা, রাহাবা, জাল পেশ জু, মিম জের মি, হা পেশ হু, জুমি হু।
হা জবর জবর হা জবর হা,
হ্যাঁ বলেছে।
ও হা, হা জবর হা, জুমি হা।
হা জবর হা, জুমি হা। সবার হয়েছে?
বলি আমি,
ধরা লাগবে সামনেরটা, হয় নাই সবার, হয়
হ্যাঁ
বলেন বলেন
নাই
না বলি বলি
নাই সবাই ধরেন।
ওস্তাদ জি, হয় নাই
বলেন বলেন।
আমি বলি বলি আমি আমি বলতেছি আমি বলতেছি।
সবার, ধরেন এক এক করে।
বাহুর মতো দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম জাল, তার নাম জাল। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জাজিজু।
জাজিজু। জাল
জাল দুই জবর
জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জাজি জান জিন জুন।
হ্যাঁ।
জাল জাল জবর জা, তা জবর তা, জাতা। জাল জবর জা, নুন জবর না, লাম জবর লা, জানালা জানালা। জাল জবর জা, হা জবর হা, জাহা, বা জবর বা, জাহাবা। জাল পেশ জু, মিম জের মি, হা জবর হা, জুহিমা।
জুমি হা।
জুমিহা।
সবাই এটা করে বলেছে।
আর একজন বলেন।
বাহুর মতো দেখা যায় উপরে এক ফোঁটা, নাম তার জাল। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু।
বলেন বলেন।
বলেন
জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন। জাল জবর জা, বা জবর বা।
কি হলো এই রিডিংটা?
জান জিন জুন।
জান
জান জিন জুন।
জুন করলে জিমের উচ্চারণ হয়ে গেল, জিব্বার আগা দিয়ে উচ্চারণ হয়ে গেল। জান জিন জুন।
জান জিন জুন। জাল জবর জা, বা জবর বা,
জাল জবর জা, তারপরে হ্যাঁ।
তা জবর তা, জা তা। জাল জবর জা, নুন জবর না, লাম জবর লা, জা না লা। জাল জবর জা, হা জবর হা, বা জবর বা, জাহাবা। জাল পেশ জু, মিম জের মি, হা জবর হা, জাহাবা।
জমি।
এটা সবাই
আর একজন বলেন।
জমি হ্যাঁ।
খাওয়া যাবে?
বাহুর মতো দেখা যায়।
পারবেন
সবাই বলেন বলেন।
বাহুর মতো দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম জাল, তার নাম জাল। দা জবর দা, দা জের জি, দা পেশ জু, জাজি জু। দা দুই জবর জান, দা দুই জের জিন, দা
জাল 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 দুই জবর জাল।
জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। জাল জবর জা, তা জবর তা, জাতা। জাল জবর জা, নুন জবর না, লাম জবর লা, জানালা। জাল জবর জা, হা জবর হা, বা জবর বা, জাহাবা।
এই হাটা শক্ত হয়ে গেছে, হাটা কি হয়ে গেছে? এটা নরম হবে। জাহাবা, হ্যাঁ নরম করে।
জাল জবর জা, হা জবর হা, বা জবর বা, জাহাবা।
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 হ্যাঁ, তারপরে
জাল পেশ জু, মিম জের মি, হা জবর হা, জুমি হা।
বাহুর মতো দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম জাল, তার নাম জাল। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জাজি জু। জাল দুই জবর জাল দুই জবর জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জাল জিন জুন।
নিয়ে যাবেন নাকি এটা?
জাল জবর জা, তা জবর তা, জাতা। জাল জবর জা, নুন জবর না, লাম জবর না, জানালা, জাল জবর জা, হা জবর হা, বা জবর বা, জাহাবা, জিম পেশ জুম, মিম জের মিম, হা জবর হা, জুমিহা।
হয়েছে।
এই আই তো ফ্যান আজকে
বাহু থাকে না, সবারটা পরে তো হুজুর কিন্তু এক্সপার্ট হয়ে গেছে।
বাহুর মতো দেখা যায়, তার উপরে একটি ফোঁটা, তার নাম জাল, তার নাম জাল। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জাজি জু। আর জাল দুই জবর জান, জাল দুই জের জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন।
মাশাআল্লাহ
জাল জবর জা, তা জবর তা, জা তা। জাল জবর জা, নুন জবর না, লাম জবর লা, জানালা।
মাশাআল্লাহ
জাল জবর জা, হা, জাল জবর জা, হা জবর হা, বা জবর বা, জাহাবা। জাল পেশ জু, মিম জের মি, হা জবর হা, জুমি হা।
মাশাআল্লাহ, আপনি দুজনই ফার্স্ট, আপনি বেশি ফার্স্ট, ভালো হয়েছে মাশাআল্লাহ।
খসরু কালকে ক্লিপ নিয়ে এসেছে চার পাঁচটা।
আমাদের আমাদের ওয়াও হয়েছিল না?
হ্যাঁ ওয়াও ওয়াও হয়েছে, ওয়াও ওয়াও হয়েছে, ওয়াও
আমাদের ওয়াও হয়েছিল না? ওয়াও হয়েছিল।
ও
হ্যাঁ ওয়াও হয়েছে।
আপনার এই সে আধা টাইম কটায়?
সাত
সাতটা বাজে পাঁচ মিনিট বাকি আছে।
দেন তো, দেন ক্লাস
কি সেগুলো কো কই রাখছিল?
সব কিছু তো তালা মারি রাখা লাগে।
তুমি তো মারছো,
হ্যাঁ তালা মারছে।
হুজুর আজকের মতো বাদ দেন তাহলে।
না, আজকে নষ্ট করে দিয়ে যাক
টাইম তো নাই।
ওটা চাপাতে রাখলে হয় না,
না, মানে হাওয়া ঢোকার কারণে
এক বেশি মেরো না,
এখন তো মুখস্থ মারা লাগবে। বাতাস না
পাঁচ মিনিটের।
জিনিসপত্র।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে হয়েছে, থাক থাক বন্ধু, এমনি আর তিন চার মিনিট আছে।
থাক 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 থাক।
হ্যাঁ, তাহলে এটা পরে হেলেন, আমরা পরে মাইরে নেব। মস্ক সাকিন গুলো পরে
সাকিন একটু লম্বা সময় দেবে।
তাকে একদিন হবে না, কালকে কালকে পুরাটা শেষ করতে হবে।
এই অক্ষরটা কি?
বা
বা এক ফোঁটা,
নিচে কয় ফোঁটা? এটার উপরে কয় ফোঁটা?
দুই ফোঁটা, তা
নাম কি?
তা
উপরে কয় ফোঁটা?
তিন ফোঁটা,
তিন ফোঁটা,
নাম কি?
তা
সা
তা সা
তাহলে বা তা সা। আর একটা হলো নুন, আর একটা কি?
নুন
নুন।
নুন
চাঁদের মতো দেখা যায় উপরে এক ফোঁটা, নাম কি?
নুন
নুন। বা তা সা নুন। আর একটা হলো ইয়া, ছয়ের মতো দেখা যায়, নিচে কয় ফোঁটা?
ইয়া
দুই ফোঁটা,
ছয়ের মতো দেখা যায়, নিচে কোনো ফোঁটা আছে?
ফোঁটা নাই, ফোঁটা নাই,
নাই, ইয়া
নাই। নাম কি?
ইয়া
ছয় নাই, কিন্তু এক আলের নিচে কয় ফোঁটা?
দুই ফোঁটা,
দুই ফোঁটা, ইয়া
নাম কি?
ইয়া
তাহলে এক আল দিয়ে অক্ষর হলো কয়টা?
পাঁচটা
পাঁচ
পাঁচটা। বাতাসা নুনিয়া, নাম কি?
বাতাস
বাতাসা নুনিয়া, বাতাসা নুনিয়া,
বাতাসা নাকি? বা তা সা নুন ইয়া, বা তা সা নুন ইয়া, বা তা সা নুন ইয়া।
বা তা
এই পাঁচটা অক্ষর কয় আল দিয়ে হয়?
বা এক আল দিয়ে
এক আল দিয়ে হয়।
এক আল দিয়ে হয়। একটা আলের নিচে এক ফোঁটা, নাম কি?
ই বা
বা
আমার দিকে দেখায়, একটা আলের নিচে এক ফোঁটা নাম কি?
বা
বা
বা একটা আলের উপর এক ফোঁটা নাম কি?
নুন
নুন তা
এক আলের উপরে দুই ফোঁটা নাম কি?
তা
তা। এক আলের উপরে দুই ফোঁটা নাম কি?
তা
এক আলের উপরে তিন ফোঁটা নাম কি?
সা
সা। এক আলের উপরে তিন ফোঁটা নাম কি?
সা
এক আলের নিচে এক ফোঁটা নাম কি?
ইয়া।
ইয়া
বা
বা।
বা বা বা
নাম কি?
বা
বা। এক আলের নিচে দুই ফোঁটা নাম কি?
ইয়া
ইয়া। এই যে দেখেন, এক আলের নিচে কয় ফোঁটা?
দুই ফোঁটা।
নাম কি?
ইয়া।
ইয়া।
এক আলের উপরে কয় ফোঁটা?
তিন ফোঁটা।
নাম কি?
সা।
এক আলের উপরে কয় ফোঁটা?
দুই ফোঁটা।
নাম কি?
তা।
এক আলের নিচে কয় ফোঁটা?
এক ফোঁটা।
নাম কি?
বা।
এক আলের উপরে এক ফোঁটা কয় ফোঁটা?
এক ফোঁটা।
এক ফোঁটা নাম কি?
নুন।
তাহলে বা, তা, সা, নুন, ইয়া।
ইয়া।
আচ্ছা, কাশির মতো দেখা যায়, উপরে ফোঁটা আছে?
নাই।
নাই। ডাটি ছাড়া কাশি কি? এই যে নাকি ডাটি ছাড়া কাশি নাকি?
র
হ্যাঁ।
ডাটি নাই কিন্তু কাশির,
না না
না।
ডাটি ছাড়া কাশির মতো দেখা যায়, নাম কি?
র।
র। কাশির মতোই দেখা যায় ডাটি ছাড়া, কিন্তু উপরে কয় ফোঁটা আছে?
এক ফোঁটা।
নাম কি?
ঝা।
ঝা। নাম কি?
ঝা।
এই যে এটা পড়াই নাই, এটা পড়াই নাই।
উত্তর থেকে ঝা, উপরে যা লেখা কে ঝা,
কোনটা?
বাংলা উচ্চারণ সব হয় না ওইরকম,
বাংলা তো যা লিখছেন
হ্যাঁ, ওটা ঠিক আছে।
এটা ঝা। এটা কি? বাংলা যাই থাক, আমরা তো আরবি পড়ে দিছি উচ্চারণ।
ঝা
ওটা বোঝার জন্য।
ঝা নাম কি?
ঝা সা সা
ঝা নাম কি? ঝা নাম কি? ঝা। আর কাশির মতো দেখা যায় উপর মাথা কি?
গোল ও মোড়ানো
মোড়ানো। উপর মাথা কি?
মোড়ানো
মোড়ানো।
মোড়ানো। নাম কি?
ওয়াও ওয়াও।
ওয়াও। নাম কি? তাহলে কাশি দিয়ে অক্ষর হলো কয়টা?
তিনটে।
তিনটে। র ঝা ওয়াও, র ঝা ওয়াও, র ঝা ওয়াও।
ওয়াও ওয়াও।
বাহুর মতো দেখা যায়, উপরে ফোঁটা নাই, নাম কি? দাল। এটার নাম কি? দাল।
দা।
এটা সামনে আসতেছে ইনশাআল্লাহ। আগামী ক্লাসে ইনশাআল্লাহ একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এক নজর ইনশাআল্লাহ আমরা একটু
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আজকে এই পর্যন্তই সমাপ্ত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।